আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুব সহজভাবে আমি কিভাবে খুব মজার একটা গরুর মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বাটাবাটিটা সেরে নিচ্ছি। আমি আদা বাটা, আদা আদা রসুন পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি। এবার আমি গরম গরম মশলাগুলো দিয়ে নিচ্ছি। মাংসটা আমি মেখে রান্না করব, তাই এখানে জিরা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজ কুচুটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি রসুন বাটাটা দিয়ে দিব। এগুলো তো দেখে বুঝতেই পারছেন কতটুকু পরিমাণের হবে। এই তো পেঁয়াজ বাটাটায় দুই চামচ থেকে একটু বেশি হবে, আর হচ্ছে পেঁয়াজ কুচিটা মনে হয় দুইটা দুইটা ছোট ছোট পেঁয়াজ হবে। তারপর আমি রসুন বাটাটায় দুই চামচের মতো দিছি, আদা বাটা দুই চামচের মতো দিছি, লবণ আমি স্বাদ মতো দিয়ে দিছি, হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিছি। মরিচটা আমরা একটু বেশি খাই দেখে এখানে আমি প্রায় তিন চামচ হবে না, আড়াই চামচের মতো আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিছি, রাঁধুনি মরিচের গুঁড়া। ঝালটা ভালো লাগে খুব। ধনে গুঁড়োটা আমি হাফ চামচের থেকে একটু বেশি দিছি। এবার তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারেন। আমার হাতে সময় একটু কম ছিল, এই জন্য আমি রাখতে পারিনি, আমি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি জয়ফল জয়ত্রীটা বেটে নেব। অল্প পরিমাণে জয়ফল জয়ত্রী আমি বেটে নিয়েছি, যেহেতু মাংসটা কম এজন্য। এবার আমি একটু পানি দিয়ে নিলাম, যে কষানোটা হয়ে গেছিলো তাই আমি পানি দিয়ে নিয়েছি। জয়ফল জয়ত্রীটা আমি দিয়ে নিলাম। প্রথম কষানোর পরে দ্বিতীয়বার পানি অ্যাড করে আমি জয়ফল জয়ত্রীটা দিয়ে দিলাম। এবার আরও আরও কষাবো আর একটু। আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে আমি কয়েকবার গরুর মাংসটাকে কষিয়ে নিই। দ্বিতীয়বার কিন্তু আমি জয়ফল জয়ত্রীটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আমি আলুটাও অ্যাড করে দিয়েছিলাম। এরপর আমি আবার একটু পানি দিব, গরম পানি অ্যাড করছি। আমি গরুর মাংসটা গরম পানি দিয়ে রান্না করি, এতে আমার মনে হয় স্বাদটা মানে দ্বিগুণ হয়ে যায়। আমার খুব মজা লাগে গরুর মাংসটা গরম পানি দিয়ে রান্না করার পরে। আপনারা রান্না করে দেখবেন, সত্যিই ভালো লাগবে খেতে। এরপর আমি তো কষাচ্ছি, আমি তিন চারবারের মতো কষাবো গরম পানি দিয়ে দিয়ে। কষানোর মধ্যে তিন চারবার কষানোর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি যে কষাচ্ছি, এই আবার আমি পানি অ্যাড করে দিয়েছি কষানোর পরে, দেখেছেন। এরপরে আমি আবার ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা খোলার পরে দেখতেই পাচ্ছেন অনেকটা মাখা মাখা হয়ে গিয়েছে। এরপর আমি ঝোলটা আরও শুকিয়ে নিয়েছি। এই তো এখন আমি তো সন্ধ্যার পরে আমরা একটু পুড়িয়ে এনে কিন্তু গরুর মাংসের ঝোল দিয়ে খাচ্ছিলাম। মানে শেষ পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করছি, মনে ছিল না ভিডিও করার কথা। আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশেই থাকবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও আগ্রহী করবে আপনাদের সাথে আরও অন্যান্য ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।